বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের নেতৃবৃন্দ, তাদের পক্ষ থেকে আজকে এই শহীদ স্মরণ কর্ম
প্রাক্তন ছাত্র নেতা শ্রদ্ধেয় কমরেড সমর চক্রবর্তী মহোদয়। শ্রদ্ধা জানাবেন ডিওয়াই ত্রিপুরা রাজ্য কমিটির সম্পাদক কমরেড নবারুণ দেব, ডিওয়াই ত্রিপুরা রাজ্য কমিটির সভাপতি কমরেড পলাশ ভৌমিক, টিওয়াই কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক কমরেড কুমুদ দেববর্মা, কেন্দ্রীয় কমিটির সভাপতি কমরেড কৌশিক রায় দেববর্মা, এসএফআই ত্রিপুরা
শব্দটির মধ্য দিয়ে তারা কিভাবে এই বিদেশের মাটিতে থেকেও ব্রিটিশদের তাড়ানো যায়, শুধু America, Canada, Europe না, এমনকি অন্যান্য দেশের যারা শ্রমিক তাদের মধ্যে আস্তে আস্তে ছড়ানোর চেষ্টা তারা করলেন এবং এইভাবেই এই গদর পার্টি জন্ম হয়। সেই সময়তে কর্তার সিং সারাভা, শুনেছেন তার জন্মভূমি কোথায়, জন্মস্থান কোথায়? আমাদের আজকের পাঞ্জাবের লুধিয়ানার একটা ছোট্ট গ্রাম। অত্যন্ত মেধাবী যুবক, মেধাবী ছাত্র। তার বাবা ছিল না, ঠাকুরদার আদরে যত্নে বড় হয়েছেন এবং মেধার জোরে সে সময়তে একটা স্কলারশিপ পেয়ে তিনি ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়াতে ভর্তি হয়েছেন। কিন্তু সেখানে গিয়েও দেখেছেন ভারতীয় শ্রমিকদের কি দুরবস্থা। একটা উজ্জ্বল মেধাবী ছাত্র, স্বাধীন চেতা, সে মানসিকতায় তৈরি হওয়া যে কোনো যুবক, তার যে মেধা এবং যে ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছেন, অনায়াসেই সেই সময়তে তার হাতে একটা সুন্দর একটা ভবিষ্যতের হাতছানি ছিল, কিন্তু সে হাতছানিতে তিনি গণ্যীভূত থাকতে পারেননি। এই গদর পার্টি যখন তৈরি হয়, সবচাইতে কনিষ্ঠ সদস্য হিসাবে মাত্র 15 বছর বয়সে তিনি সেখানে যোগদান করেন।
সেই সময়তে প্রথম বিশ্বযুদ্ধ চলছিল। সে বিশ্বযুদ্ধ যখন চলে, এই গদর পার্টির যারা সদস্যরা, তারা ভাবলেন, যখন এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ, এই প্রথম বিশ্বযুদ্ধের দামামা, এই সুযোগে দেশে ফিরে দেশের যুবকদের সংগঠিত করে ব্রিটিশদের উৎখাত করার জন্য সেভাবে বৈপ্লবিক কর্মকাণ্ড গড়ে তুলবেন। তিনি তার পড়াশোনা সমাপ্ত করে দেশে ফিরে আসলেন এবং ঘটনা শুনেছেন। সেখানে চর, ব্রিটিশদের চরদের, তাদের হাতে খবর চলে যায় এবং আরো অন্যান্য বিপ্লবীদের সহ কর্তার সিংকেও সেই লাহোর ষড়যন্ত্র মামলা আরো হয়েছে। এটা প্রথম মামলা। সে মামলাতে আরো 62 জন বিপ্লবীর সাথে কর্তার সিংয়ের নামও সেখানে গেঁথে দেওয়া হয় এবং তার যে বৈপ্লবিক চেতনা, দেশ মাতৃকার প্রতি তার যে অগাধ ভালোবাসা, শ্রদ্ধা এবং যে দেশকে শুধু স্বাধীন করা না, সে দেশ যাতে একটা শোষণমুক্ত একটা দেশ হয়, একটা সেরকম মাথা উঁচু করা একটা জাতি হয়, সে বিশ্বাসে বিশ্বাসী ছিলেন শহীদ কর্তার সিং সারাভা। যে কারণে তার যখন ট্রায়াল হয়, অল্প বয়স, উজ্জ্বল একজন যুবক, ব্রিটিশ বিচারক, তারও তার হৃদয়ে লাগে এরকম একটা যুবক, তরতাজা যুবক, অচিরেই তার প্রাণ বিসর্জন দিতে হবে, তার বিরুদ্ধে মৃত্যু পরোয়ানা দিতে হবে। সেই দুর্বলতা থেকেই তাকে যখন জিজ্ঞেস করা হয়, কর্তার, তুমি তোমার বয়ান আবার একটু মিলিয়ে দেখো, নতুন করে ভাবো, তোমার সামনে লম্বা জীবন এখনো অবশিষ্ট হয়ে আছে, তুমি একজন উজ্জ্বল মেধাবী ছাত্র, বয়স কম। কর্তার বলেছে, আমার যদি আরো অনেক জীবন থাকে, আমার সব জীবনকে, সব প্রাণকে আমি উৎসর্গ করতাম দেশ মাতৃকার স্বাধীনতার জন্য। এর থেকে আমার কাছে পাওনা কিছু নেই। এই হলো তার বৈপ্লবিক চেতনা।